নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি একটু একটু করে হচ্ছে, এত হয় না, তো ধরতে হবে।
ও মা, ধরো ছাতাটা।
তো আজকের আরো একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আর মা ওদিকে রান্নাঘরে উনুন জ্বালাচ্ছে। আর আজকে রান্না হবে বাটি চচ্চড়ি, গাং কি বলে ওইগুলো, গাঙের ওই গাংমটি মাছ। গাংমটি মাছ নিয়েছে মা, কালকে দু রকম মাছ পছন্দ করে আজকে নিয়েছে মা। তো গাংমটি মাছের বাটি চচ্চড়ি আর হরজাই মাছ দেখাচ্ছি আপনাদের। ওই মাছ দিয়ে টমেটো দিয়ে ঝাল হবে। আর জালে যে মাছ পেয়েছিলাম সে তো খুবই সামান্য, তো ওই মাছ দিয়ে উচ্ছে আলু দিয়ে ঝোল হবে। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। এই মাছগুলো পেয়েছিলাম হাওয়াই জালে, তো সেই কটা আছে। আর মা এই মাছগুলো কিনেছে, দূরে মাছালা এসেছিল, মাছালা দিদিটা সবসময় আসে, ক্যানিং থেকে আসে। বড় বড় গাংমটি মাছ, গাংমটি মাছ অনেকবার আমরা নিয়ে এসেছি, কিন্তু এত বড় পাইনি। অনেক বড় বড় গাংমটি মাছগুলো, তো বড় বড় গাংমটি মাছ নিয়ে এসে। আর এইগুলো হরজাই, ওই দিদি তো একটা মাছের নাম বলতে পারলো না, বললো হরজাই, মানে সব রকম আছে। তা ওর ভিতরে এইটা মনে হয় দাদনা মাছের বাচ্চা না কি মা?
না, পান খাই।
পান খাগি ওই তাহলে, এটা নাকি পান খাগি। আর এই মাছটা আমি চিনি ভোলা মাছ, আর এই মাছটা আমি চিনি ওই তাহলে ওই।
ওই খয়রাম।
আর এই মাছটা কদিন আগে যে রেসিপি একটা দিয়েছিলাম, অনেকেই বলেছিল ভূতনাথ মাছ, সেই মাছটা। আর এই দুটো মাছ কি আমি বলতে পারবো না, এই দুটো কি মাছ আমি জানি না।
ওই গান কাটছি।
গাং কাঁকশাল কিন্তু এরকম ভালো কাঁটা একটা।
ভালো। হুম। হ্যাঁ।
বেলে মাছের মতো দেখতে।
তো যাই হোক, মা এই মাছগুলো পছন্দ করে কিনেছে। আর মাছালা দিদি ভালো নাম বলেছে, বলো দিদি এগুলো হরজাই, তা হরজাই মাছ। সব মাছগুলো কেটে নেব, আগে সব কেটে নিই, তারপরে এই মাছ কি দিয়ে কে পছন্দ করে বাবা মা সেই অনুযায়ী রান্না হবে। আর এই মাছগুলো এটা আর আমি কারোর কাছে জিজ্ঞাসা করবো না, এটা আমি বাটি চচ্চড়ি করবো। কারণ এ মাছ যখনই নিয়ে আসা হয় বাটি চচ্চড়িটাই আগে মনে পড়ে, আর ভালোও লাগে।
বাবু দেখ তো উনুন জ্বলছে। এই না, উনুন জ্বলছে। ওর মাথা কেন?
এই মাছগুলো একদম পুরো সিঁড়ির মতো চকচক করতে, চকচক করতে,
হ্যাঁ, চিঁড়ের মতো একদম চিঁড়ে চ্যাপটা।
আরে খাতেও ভালো, হেভি খাতে, সলিড মাছ, কোনো ঝামেলা নিয়ে।
আয়ুষ আবার বাটি চচ্চড়ি, মরিচ খোলা, পাতুরি টাতুরি এইসব করলে খুব পছন্দ করে।
রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি।
কি বলবে,
ওখান থেকে একটা সাদা প্লেট দিয়ে তো মামনি, পাল পুড়ে যায়। মানে এই গাছের দুটো তিনটে না কটা উচ্ছে দেখছিলাম, উচ্ছে কটা নিয়ে দিন, এই জ্যান্ত মাছ কাটাতে ঝোল করছে।
একটুখানি তো কোন জায়গায় দেখেছো তুমি নেশো, আমি তো একটা উচ্ছে দেখতে পাইনি।
এই না তাতে কি যা হয়েছে তাই ভালো।
লবণ হলুদ মাখিয়ে নেব, হলুদ গুঁড়ো, লবণ। কড়াইতে তেল দিয়ে দেবো, এক এক করে দেবো।
কোথায়?
কোথায় উঠছে দাঁড়াও।
এইটা তুলবো?
হ্যাঁ, এই গাছ ছেড়ে না, এই তো
পারবে না তুমি।
গাছ যেন না ছেড়ে, এই তো
না না না।
দাঁড়া দাঁড়া তোমার আর কই, কালকে ফুল তোলার সময় দেখছিলাম এই একটা, ওরে বাবা, দাঁড়া, এগুলো আর বড় হবে না, তুলে নে। গাছটা যখন ওঠে তখন একটা কাঁটা ফালা এনে দিলাম, এই ছোটগুলো আর বড় হবে না, এগুলো আগে হয়েছে কিন্তু বাড়ি আর কেনা উচ্ছে আছে কটা ফুল তোলা মা মানে ওতে দেব, এতে তো হবে না। গাছে হয়ে,
ওই তোমার গাছ হয়ে গেছে,
হ্যাঁ, আর এইগুলো তোমার পিয়ালি বাজারে গিয়ে
সব কুটে দাও।
এতে তাতে করে হয়ে যাবেন নে দেখি।
ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। মা মাছগুলো কিনেছে, খুব ভালো মাছ।
হ্যাঁ, মাছগুলো দিকে আমার পছন্দ হয়ে গেল। মামনি এই মাছগুলো দেখ, বেশ ভালো মাছ।
না ভালো মাছ কিনেছে। তেল দিয়ে দিচ্ছি।
টমেটো দিয়ে ঝাল করো, আর তোমার ওই মাছ কাটা দিয়ে উচ্ছে দিয়ে ঝোল করো, আর ওই বাটি চচ্চড়ি করো, ওই মৌরালা।
পাঁচ ফোড়ন, আদা রসুন আদা দিয়ে দিয়েছি।
তুমি রান্না করতে লাগো, আমি আসছি। হ্যাঁ,
আচ্ছা, হলুদ গুঁড়ো, এটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সর্ষে বেটে নিচ্ছি বাটি চচ্চড়ির জন্য। একটু হলুদ, মাছগুলো দিয়ে দেবো। এটা হয়ে গেছে, একটু মরিচের গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, উচ্ছে আলুর ঝোলটা রান্না করে নেব। ফোড়ন আলুটা দিয়ে দেবো, একটু হলুদ, লবণ। আলুটা ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। চুনো মাছগুলো মাখিয়ে নেবো, গামলিতে ঢেলে নিচ্ছি। একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার মাছটা মাখিয়ে নেব বাটি চচ্চড়ির জন্য। সর্ষের তেল ব্যবহার করব বাটি চচ্চড়ির জন্য। সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি মাছের ওপরে। গুঁড়ো, তো লবণ, লঙ্কার গুঁড়ো, সর্ষে বাটা, সব উপকরণ ভালোভাবে মাছে মিশিয়ে নেব। এই বাটিতে বসাবো বাটি চচ্চড়িটা। বাটির ভিতরে ভালোভাবে তেল মাখিয়ে নেব। টমেটো কয়েকটা তলায় দিয়ে দেবো। এবার মাছগুলো সাজিয়ে দেব। চেরা কাঁচা লঙ্কা, আবার কয়েকটা টমেটো দিয়ে দেবো।
আবার মাছ দিয়ে দেবো। এইভাবে সব সাজিয়ে নেব। আবার কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ধনে পাতা কুচি, আবার মাছ দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা মাঝখানের দিকে রাখলাম, কারণ ওর গন্ধটা বেরিয়ে যাবে না, গন্ধ যেটুকু বেরোবে মাছের মধ্যে ঢুকবে। সরা দিয়ে প্লেট দিয়ে ঢাকা দিয়ে আগুনে বসাবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার চুনো মাছগুলো দিয়ে দেবো। আলু ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বাটি ধরে উনুনের মধ্যে বসিয়ে দেবো। এইটা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রাখবো, ওপর থেকে যাতে নোংরা না পড়ে। ক্যামেরাম্যান চলে গেছিল স্নান করতে, তো আমি একটা গামলা ওর ওপরে বসিয়ে দিয়ে তার ওপরে একটু কাঠের আগুন, কয়লার আগুন দিয়ে দিয়েছিলাম। তখন আলগা করে আমি দেখবো আর আপনাদেরকেও দেখাচ্ছি কেমন হয়েছে। ওপর পর্যন্ত কি সুন্দর টমেটো টমেটো সব পোড়া পোড়া ভাব হয়েছে।
শনিবার হচ্ছে
এবার তুলে নেব।
না, তাহলে এই উচ্ছে ঝোলটা তুমি খেতে পারতে, এটা তো স্বাস্থ্যকর একটা খাবার।
ওটা হবে ওটা
উচ্ছেটা হেভি লেগেছে।
উচ্ছে দিয়ে জ্যান্ত মাছের ঝোল, পুরো স্বাস্থ্যকর রান্না, শরীর ঠান্ডা থাকবে।
উচ্ছের তরকারিটাই মেন।
হেভি হয়েছে কিন্তু।
কি মাছ এটা হবে ওটা ওটা
কোনটা?
এটা বললাম।
হরজাই হরজাই, এটা হরজাই মাছ।
হ্যাঁ হরজাই হরগাই কি আবার?
উচ্ছের তরকারি তো ভীষণ টেস্ট,
হরগাই আবার কোনো মাছের নাম হয়?
সকালবেলা সব প্রথমে উচ্ছের জল পেটে পড়লি আর তার মতো ভালো আছে।
খুব ঠান্ডা ভালো তরকারি হয়েছে। খুব তিতো কি লাগে নাকি?
না না, উচ্ছে আর খুব কিছু হয় নাই,
এটা নেবেন?
বেশি খালি ওইগুলো খাইতে পারবো না তো।
<laughs>
আর উচ্ছের ঝোল রাখতে হবে তো তোমার শরীরের জন্য,
আর কোনটা খাবো?
বেশি শোল গেলে খাবে।
এইটা খাও,
ওইটা লাস্টে না এটা আগে?
যা খুশি তোমার তাড়াতাড়ি, এখন তোমার যেটা ভালো তুমি নাও।
ওইটা আগে খাও।
না না, আগে বাটি চচ্চড়ি।
না ওইটা আগে, না ওইটা আগে।
না
এটা গাংমোয়াটি না?
হ্যাঁ,
ওরে বাবা,
হেভি দেখতে হয়েছে,
তো
মানে
তলায় বসে গেছে, লেগে গিয়ে তলায়।
বিশাল টেস্ট।
এই যে ঝাল, এই ঝাল গুলে মাখালি
হুম, বাটি চচ্চড়ি এত টেস্ট,
কেন তোমার খাবে না?
খাইতে মন থাকে না। তোর যেটা মনে থাকে সকলেই মন থাকে না, তাই কি না?
আমার ঠাম্মা একবার ছিপে ছোট ছোট ওই দুগিরি করে যে ট্যাংরা মাছ ওই ধরে একবার করেছিল, ছিপে মাছগুলো ধরেছিল, ধরে কুটে আর বলে রান্না হয়ে গেছে তা মাছগুলো নষ্ট হবে বলে এরকম সব মশলা মাখিয়ে আর উনুনের ভিতর বসিয়ে দিয়ে রেখেছিল। সে কি টেস্ট লেগেছিল।
আরে আগে তো আমরা ওইরকম ভাই প্রায় বেশি খাতাম, কেন না তেল কিনতে হবে না, তেল কম জন্য তো ওইভাবে খাতাম আমরা।
কিন্তু খারাপ না, তেল কম দিয়ে এত সুন্দর সুস্বাদু রান্না,
ওই একটু সর্ষে বাটা দে, মাছ মাখিয়ে আর কড়ার গায়ে দে, পাকায় আগুন থাকবে উতে বসিয়ে দিত, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার এই বাটি চচ্চড়িতে হয়তো খাওয়া হয়ে যাবে, মাছের ঝোল আমার খাওয়া হচ্ছে কিনা।
তুমি কিনেছো আশা করে হরজাইটা নাও,
একদম সলিড মাছ, একটা করে কাঁটা এই যে।
বাবুর একটু দাও।
হেভি স্বাদ হয়েছে কিন্তু।
ও দেবো না।
আমি এটা খাবো, আমি
হুম,
হেভি টেস্ট হয়েছে এটা।
এইসব মাছ এত তেলে না ভেজে এইভাবে খেলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো চাক জালে ওইরকম টাইনে মারি না আসবো বেশি করে করে, আর একটুকুন সর্ষে বাটা কাঁচা লঙ্কা চিড়ে নুন হলুদ দে, আর কড়ার গায়ে আমায় ফেলি দে, একটা থালা দে চাপা দে ছুঁই দেবো পাকায়,
আমার তো শুধু এই মাছ গালে দিতে ইচ্ছা হচ্ছে, এত টেস্ট,
ওই উতে খাওয়া হয়ে যাবে বিকেলবেলা।
Heavy taste.
ওমা একটুখানি একটা মাছ নিলে।
তুমি বললে না
আরে এই বাটি চচ্চড়ি দিয়ে খাবো, তাই এই আবার একটু খাইয়ে টেস্ট করে দেখছি। মাছটা একদম সলিড মাছ, আমি নিলাম কেন ছেলেপিলে খাতে পারে।
এটা তো 5 স্টার হোটেলে রান্না হয়েছে, কালার দেখেছেন?
হ্যাঁ
এতক্ষণ বাঙালি আনা খেলাম, বাঙালি রান্না, এবারে 5 স্টার হোটেলে রান্না।
খাও
হ্যাঁ,
খাও। এই যে এই মাছের ঝোলটাও খুব ভালো লেগেছে, কিন্তু আমি অত তো খাইতে পারবো না একসঙ্গে।
সব রকম পাওয়া যাবে এখানে।
হ্যাঁ,
আবার নিতে ইচ্ছা করবে।
এই জন্য বাবু চেয়ে নিয়েছে বারবার তো,
হুম হুম,
যে হেভি রান্না।
হেভি হয়েছে ওই মাছের ঝোলটাও।
হ্যাঁ,
ওই মাছ খেয়ে বুঝতে পারছি
ঝোলটা ওর থেকে আরো টেস্ট।
মাছটা পছন্দ করে নিয়েছেন, খুব ভালো,
যে বাজারে দেখতে পারলি শুধু এই মাছ উঠবে যেখানে, ওই মাছ নিয়ে নিবি বেশি করে। মাছটা খুব ভালো,
কি মাছ
হেভি মাছ তো,
ওই কাঁকশাল মাছের মতো লম্বা লম্বা।
মাছ
নাম তো জানি।
এত মাছের নাম ঠিক করে রাখা সম্ভব না,
হেভি মাছ কিন্তু এটা।
একটা খাজানি যাবে বলতে যত মাছের সব মাছের নাম লিখে রাখতে হবে।
তাই না বলো?
হ্যাঁ, খুব সুন্দর মাছ।
মাছটা খুব ভালো,
আমার আরেকটা মাছ লাগবে।
কাঁকশাল মাছ দেওয়া।
ও, আরেকটা মাছ লাগবে?
হ্যাঁ, আর একটু ভাত আর একটু ঝোল।
ভাত হবে না,
হ্যাঁ হবে,
এই নাও,
ভাত কম।
এই ভাতটা খাও না আস্তে আস্তে।
কম হোক কম হোক, তুমি আমার ভাত দাও।
এই যে রান্নাটা হয়েছে, বড় বড় রেস্টুরেন্ট হার মানবে, তাই না মা?
হুম, রান্নাটা কিন্তু হেভি হয়েছে, চেটে পুটে খেয়ে নিয়েছি, কিন্তু আমি বেশি খেতে পারি না।
হেভি টেস্ট
যেমন মাছ তেমন রান্না।
তেমন রান্না।
আর রান্না করো।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।